চলে এসেছি বন্ধুরা, একদম রাত থেকে উঠে রান্না করতে। দেখতেই পাচ্ছেন আমি রান্না করেছি, এখানে মেয়েকে টিফিন দিয়ে দিচ্ছি। এই যে এখানে ওর বাবার জন্য টিফিন রেডি করে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন তো বন্ধুরা, অনেক রাত থেকে উঠেছি। এখানে ছাতুর শরবত করবো বলে রেখেছি। এই দেখুন আরও পরোটা তরকারি রয়েছে, মেজো মেয়ে যাবে, তারপরে ছোটো মেয়ে সকালে খাবে, আবার স্কুলে নিয়ে যাবে, তাকে পরে বানিয়ে দেবো। এখন ছাতুর শরবত বানাচ্ছি। যেহেতু অনেকটা অন্ধকার থাকে তখন থেকে বেরিয়ে যান, ওর জন্য আর চা খেয়ে যান না। তো এখন বৃষ্টির সময় বলে আরও তাড়াতাড়ি বেরিয়ে যেতে হচ্ছে সবাইকে, তার জন্য অনেকটা রাত থেকে উঠে করতে হচ্ছে। তো নিজের জন্য এক কাপ চা করলাম পরে। আর দেখুন এইমাত্র বৃষ্টি এসে গেল, তার জন্য ভাবলাম কিছুটা কাপড় শুকিয়েছে হাফ, তো তুলে নিই। সারাদিন এইসব কাজ করতে করতে এই কাপড় দশবার করতে করতে পাগল হয়ে যাচ্ছি। যেহেতু ছোটো ঘরের মধ্যে আমার রান্না বান্না সব এখানে হয়ে গেছে, সব রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তাড়াতাড়ি করেছি আর দেখাইনি, যেহেতু পিউ স্কুলে যাবে। তো আমি সব কিছু করে টয়লেট বাথরুম পরিষ্কার করে ঘরটর মুছে একদম স্নান করেই এসেছি। তো এখন বেরোচ্ছি, পিউকে স্কুলে নিয়ে যাব, তার জন্য রেডি হচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অল অন করে রাখবেন, তাহলে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নতুন নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখুন এখন আমি মাথা ধুয়েছি, চুলের অবস্থা দেখলেন তো। এখন এই শুকনো কাপড় তুলছি।
চলে এসেছি, পিউকে রেডি করে দিয়েছি বন্ধুরা, এখন স্কুলে যাব। তো এইমাত্র রোদ দেখাচ্ছে, এইমাত্র বৃষ্টি হচ্ছে, কিন্তু না আজকে কিন্তু রোদটা তবু সকাল থেকে একটু মনে হয়েছে আজকে সতেরো আঠারো দিন পরে মানে রোদ দেখেছি। আর পুজো হয়নি, আমি আসার সময় ফুল নিয়ে আসবো, দিয়ে পুজো দেবো। তো পিউ এখানে রেডি, পিউ পিউ মোবাইল নিয়ে বসে গেছে। তো এখনই যাবো, দু মিনিট বাকি আছে। ওর টিফিন ওরই সব কিছু করেছি, রুটি তরকারি করেছি, আর রান্নাঘরে কাজ আছে। রান্নাঘরে কাজ, কাপড় শুকানো। দেখুন রান্নাঘরে আমার গ্যাস ওরই পরিষ্কার করে নিয়েছি, বাসন ধুয়ে কাঁচরা ডাব্বা ধুয়ে এগুলো সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। তো এখানে বাসন আছে, এই যে বাসনগুলো এলে মাজবো, কাপড় শুকনো করতে দেব, আর ভিজে কাপড় এসে এখানে শুকনো দেব। অনেক কাজ আছে, সঙ্গে থাকুন। পিউকে স্কুল থেকে ছেড়ে আসি। আর বেডরুমেও কিছু কাপড় গুছিয়েছি।
এই দেখুন সব এগুলো তুলে এখানে বার করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন, এগুলোকে আবার গুছিয়ে রাখবো, সঙ্গে থাকুন।
দেখুন রোদ দেখা যাচ্ছে একটু, তাই না? আজকে মানে সতেরো আঠারো দিন পরে দেখতে পেলাম আজকে রোদকে। তার মানে বুঝুন কী অবস্থা বোম্বেতে, রাত দিন বৃষ্টি হয়ে গেছে। কিন্তু বৃষ্টি তো আমাদের দরকার। আসলে আমাদের কি বলুন তো, প্রচুর কাজের চাপ, বাচ্চাদের নেওয়া আনা বাজার করা এ টু জেড, ওই জন্য আমাদের কাছে বিরক্তিকর লাগছে। কিন্তু সরবাজারে প্রত্যেকটা ভিডিওতে আমি দেখিয়েছি জলের খুব প্রবলেম চলছিল, মানে পয়সা দিয়েও কেনা জল পায় না। তো কী করা দরকার, জল তো আমাদের।
চলে এলাম, খাওয়া দাওয়া করবো। এখন বসে গেছি এখানে খাওয়ার টেবিলে। তো বন্ধুরা এই মাত্র আমার সব কিছু কাপড় শুকনো ভিজা ঘরে চারিদিকে সব এদিক ওদিক করে সব কাজ করলাম। আর এখনও রান্নাঘরে বাসনটা বাকি আছে। তো এই মাত্র আমি এখানে খেতে বসে আছি, খেতে বসে আছি। খাওয়া দাওয়ার পরেই বাসন পুরো ধোবো। তো কি করবো, আবার যখন স্কুল থেকে আসছি রাস্তায় এমন অবস্থা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না, পুরো খারাপ অবস্থা। তো কি করার নেই, কিছু তো করার নেই, যাই হোক যেতে হবে স্কুলে বাজারে। যেহেতু বলেছি এই রাস্তাতে কিন্তু সবসময় খুদে কাজ করে, ওর জন্যই রাস্তার প্রবলেমটা এইটাই, নাহলে আর কিছু না। তো একদম খুব খারাপ পজিশনে রাস্তা, এমনই অবস্থা। মানে সবসময় ঝিপঝিপ বৃষ্টি হচ্ছে না, তো ওর জন্য একটা কাদা কাদা ভাব। এবার কাদা তো সরবাজারে নেই, মানে কালো কালো একদম জল, কেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, বলতে খারাপ লাগছে কিন্তু কথাটা একদম সত্যি। আর মাথার চুল দেখুন, বৃষ্টিতে আমি ভিজে এসেছি, এমন ছিটা মারছে যে মানে ছাতাতেও কিছু কাজ হচ্ছে না। তো চলুন বন্ধুরা, আমি খাওয়া দাওয়া নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করি, তারপরে আবার সব কিছু বাসন ফাসন গুছিয়ে আবার কাজ শেষ করব। তারপরে আপনাদের তো ভিডিও আছে, ভিডিও তো দেখতেই হবে, সঙ্গে থাকুন।
দেখুন কত বাসন, সব কটা বাসন এগুলো ধুবো। এখানে গ্যাস পরিষ্কার করেছি, এক পিস রুটি থেকে গেছে, এই বাসনগুলো গুছিয়ে রাখবো। কাঁচরা ডাব্বা ধুয়ে নিয়েছি, আবার দেখুন মেঘলা হয়ে গেছে। চলে এসেছি শুকনো কাপড়গুলো, এগুলো বাসনগুলো মেজে কিন্তু তারপরে এসেছি শুকনো কাপড়গুলো পাট করে রেখে দেবো। তো দেখতে পাচ্ছেন রোজের কত কাপড় শুধু, তার মধ্যে ছোটো ঘরের মধ্যে ম্যানেজ করতে হয়। এক তো রোদ এখন প্রবলেম হচ্ছে, তো যাই হোক এর জন্য আমি অনেকবার কাপড়ের কাজ করে থাকি। তো এটাই বললাম, সতেরো আঠারো দিন পরে দেখতে পেলাম রোদ। তো দেখুন পিউকে স্কুলে নিয়ে এসেছি, পিউ এখন গার্ডেনে গেছে। তো এই সময়টা বৃষ্টি হচ্ছে না, কিন্তু ভিজা ভিজা ভাব, এই যে বালি দেখা যাচ্ছে, বালি কিন্তু ভিজা ভিজা। আসার সময় নিয়ে এসেছি, এই দেখুন মানে বাচ্চাদের মন পছন্দ কিছু খাবার। তো যাই হোক বিক্রি হচ্ছিলো, সবাই আনছিলাম। আর এইসব এনেই তো আমি রাখি, যেহেতু আমার মেয়েরা খায়। তো দেখুন পিউ তখন থেকে বারবার বলছিল আমাকে মশলা পাঁপড় বানিয়ে দাও। তো দেখুন এখানে চলে এসেছি মশলা পাঁপড় বানিয়ে দিতে। তো বন্ধুরা অনেক কাজ আপনাদের সাথে আমি কিন্তু শেয়ার করছি না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে, তাহলে বুঝতে পারছেন সারাদিনে কতটা কাজ করতে হয়।
তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট করিনি, ভুলে গেছিলাম। আসলে আমার শরীর একদম ভালো নেই, গরম জল করে পুরো পিঠে সারা শরীর দিচ্ছি, এত আমার গা হাত ব্যথা। তো ওই যে একটা প্লাস্টিকের থৈলি মতন পাওয়া যায় না গরম জল সেঁক, আমার পিঠের হাড্ডির খুব প্রবলেম আছে, তার জন্য গরম জল দিয়ে আমি কিন্তু ওইটা করে করেছিলাম। আর রাতে কিছুটা রুটি করেছি, অল্প ভাত বড়ো মেয়ে খেয়েছে, ওইগুলো আর কিচ্ছু ভিডিও করিনি। কারণ কি বলুন তো, আমি এতটা ব্যস্ত ওই সময় ছিলাম, বারবার ফোন আসছিল, আর মা বাবারই সারাদিন তো ফোন করতে পারে না, মাঠে কাজে ফাজে চলে যায়, তো খুবই ব্যস্ত সারাদিন, আমি কাউকে ফোন করতে পারি না। তারপরে এর এলবি চলে, ওর এলবি চলে, মানে খুব প্রবলেম হয়ে যায়, ফোন করা যায় না। তো জন্য বারবার ফোন আসছিলো বলে আমি আবার কি করলাম না, ভিডিওগুলো করতে পারলাম না। যাই হোক, রুটি ভাত খাওয়া হয়ে গেছে সব কিছু। এখন রাত কটা বাজে দেখবেন, আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, রাত একটা বাজে। তো চলুন বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, আমাকে আবার আড়াই ঘন্টা করে উঠতে হবে, আবার রান্নার জন্য উঠতে হবে। তো যাই হোক, তিনটে পঁয়ত্রিশ থেকে উঠে যেতে হবে। তো চলুন, রাত একটা বাজে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে ভিডিওটা লাস্ট করছি। Bye, good night.